কি করলে বাচ্চার উচ্চতা বৃদ্ধি পাবে এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই জেনেটিক বেশ কিছু বিষয় থেকে থাকে বাচ্চার উচ্চতা না বাড়ার পেছনে। তার পাশাপাশি আমি যে খাবারগুলোর কথা বলবো বাড়ন্ত বয়সে বাচ্চার খাদ্য তালিকায় সেই খাবারগুলো রাখার চেষ্টা করবেন। ক্যালসিয়াম, তারপরে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, ফসফরাস সমৃদ্ধ খাবার, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, এছাড়াও আয়রন সমৃদ্ধ খাবারও বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে। এখন কথা হচ্ছে এই খাবারগুলো কোথা থেকে পাবো? ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের উৎস হচ্ছে দুধ এবং দুধ জাতীয় খাবার। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার আমরা সূর্যের আলোতে বেড়ে ওঠা হাঁস মুরগির ডিম, গরু ছাগলের দুধ থেকে কিন্তু ভিটামিন ডি পেতে পারি। এছাড়াও আয়রন সমৃদ্ধ খাবার আমরা মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম এগুলো থেকে পেয়ে যাই। আর অবশ্যই বাড়ন্ত বয়সে বাচ্চার গায়ে যেন সূর্যের আলো প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টার ভেতরে 15 থেকে 20 মিনিট লাগে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। তাহলেও সেগুলো তার উচ্চতা বৃদ্ধি করার ক্ষেত্রে পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আপনার ও আপনার বাবুর সঠিক পুষ্টি ও বিকাশের জন্য পরামর্শ নিতে চলে আসুন স্পেডে।